নমস্কার, আপনারা দেখছেন BP news Bangla, আমি আপনার সাথে অরিন্দম। আমরা এখন দাঁড়িয়ে আছি সিঙ্গুরের মাটিতে, যে মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায়, যার উল্লেখ্য নাম, যে চর্চিত জায়গা সে সিঙ্গুর। সেই সিঙ্গুরের মাটিতে আগামী 28শে জানুয়ারি অর্থাৎ বুধবার আসতে চলেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই সিঙ্গুরের মাটি থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্থান, মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুর থেকেই গেছেন রাইটার্সের সেই বিল্ডিংয়ে। সেই সিঙ্গুরের মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায় আগামী 28শে জানুয়ারি আসতে চলেছেন। সিঙ্গুরবাসীর লক্ষ্যে কি চায় সিঙ্গুরবাসী, সিঙ্গুরবাসী কি চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায় থেকে আমরা শুনবো।
2011 সালে রাজ্যে পালাবদলের অন্যতম কারণ ছিল সিঙ্গুর আন্দোলন। টাটা গোষ্ঠীর জন্য বেআইনিভাবে জমি অধিগ্রহণের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হার না মানা সেই লড়াইয়ের জেরে 34 বছরের বাম জমানার পতন হয়েছিল। 15 বছর পর আসন্ন বিধানসভা নির্বাচনের আগে ফের সংবাদ শিরোনামে সেই সিঙ্গুর, যে জমিতে টাটা গোষ্ঠীর কারখানা হওয়ার কথা ছিল, গত রবিবার সেখানে সভা করে গিয়েছেন নরেন্দ্র মোদী। তবে প্রধানমন্ত্রীর ভাষণে শিল্প থেকে কৃষি কোনো কিছু নিয়েই ইতিবাচক কোনো ঘোষণা কিন্তু ছিল না। তার ফিরে যাওয়ার 10 দিনের মাথায় অর্থাৎ আগামী 28শে জানুয়ারি সিঙ্গুরের মাটিতেই পাল্টা সভা করতে চলেছেন বাংলার অগ্নিকন্যা। লক্ষ্য একটাই, আগামী নির্বাচনে রাজনৈতিকভাবে বিজেপির মৃত্যু ঘণ্টা বাজানো।
বন্দ্যোপাধ্যায় 28শে জানুয়ারি আসছে, কি নিয়ে বলবেন তার?
মমতা বন্দ্যোপাধ্যায় 28শে জানুয়ারি মমতা বন্দ্যোপাধ্যায় আসা মানে বাংলার মানুষের উন্নয়নের নতুন করে রূপরেখা তৈরি করা। কেন্দ্র সরকার বিগত 18 সাল থেকে আমাদের গরিব মানুষের ঘরের টাকা এক পয়সাও দেয়নি। আমরা কেন্দ্রের থেকে প্রায় 2500 কোটি টাকারও বেশি আবাসের টাকা পাবো। তারপরেও কিন্তু গরিব মানুষদের বাংলার বাড়ি প্রকল্পে মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে 12 লক্ষ মানুষকে 1,20,000 টাকা করে দিয়ে ঘর তৈরি করে দিয়েছেন। বাকি 16 লক্ষ মানুষ যারা ওয়েটিং লিস্ট রয়েছে তাদেরকেও ওই 28 তারিখে সিঙ্গুরের মাটি থেকে ঘোষণা করবে, তাদের অ্যাকাউন্টেও প্রথম কিস্তি 60,000 টাকা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবে।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসবেন, মানুষের কোলাহল দাঁড়িয়ে থেকে ব্যারিকেডে রাস্তার ওপার থেকে একবার দেখার চেষ্টা করছে। সেই যে লোহার খাঁচা বলেছিলাম না আপনাদের, সেই লোহার খাঁচা। মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের কাণ্ডারি সকলেই বলে। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সিঙ্গুর সফর সত্যি কি শিল্প আনবে, কি বলছে এলাকার সাধারণ মানুষ, শোনাবো আপনাদের।
খুব সুন্দর, খুবই সুন্দর লাগছে, খুবই আনন্দ হচ্ছে।
আচ্ছা, দিদি যে এখানে আসছেন, নরেন্দ্র মোদী 18 তারিখে এসেছিলেন, উনি তো সিঙ্গুরের শিল্প নিয়ে কোনো কিছু কথা বলেননি, আশাবান্ধ কিছুই দেয়নি।
না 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 না, কিছুই দেয়নি।
হ্যাঁ, কিন্তু দিদি আসছে, কতটা আশাবাদী আপনি? কি আপনারা কতটা আশাবাদী সিঙ্গুরের মানুষ?
দিদিকে আমরা খুব ভরসা করি, বিশ্বাস করি। দিদি আছে বলেই আমরা সবকিছু সুযোগ সুবিধে পাচ্ছি। দিদি না থাকলে আমরা কিছুই পাবো না।
আপনি কি এখানকার গ্রাম?
হ্যাঁ।
আমাদের পাশে, গরিবের পাশে সবসময় দিদিভাই আছে, তার জন্য আমরা খুবই খুশি। এবার লক্ষ্মী ভান্ডার তো দিচ্ছে, স্বামীদের কাছে এক হাত পাততে হচ্ছে না, আমার আরো বেশি খুশি লাগছে। কিংবা এই বাচ্চাদের সব পড়াশোনা নিয়ে অনেক কিছু, এই সাইকেল, কোনো কোনো গরিবের মানুষরা সাইকেল কিনতে পারছে না, দিদিভাই দিচ্ছে, খুবই আমাদের ভালো লাগছে। বাচ্চারা সাইকেল নিয়ে স্কুল যাচ্ছে, হেঁটে হেঁটে এখন যেতে কত কষ্ট হয়, এই যে সাইকেল নিয়ে যাচ্ছে কত ভালো লাগছে। সবকিছুই ক্ষেত্রে দিদিদের পাশে আমরা আছি, খুবই ভালো লাগছে। তো আমরা তো এই মিটিং এ আসছি, দেখা যাক, আপাতত চান্স পেলে তো ভিতরে ঢোকার ইচ্ছা আছে খুবই, কিন্তু ইচ্ছা আছে তো সকাল 9টার সময় থেকে এসে বসে থাকবো দিদিকে দেখার জন্য, খুবই ভালো লাগছে।
মানে দিদি আপনার কাছে একটা আবেগ,
হ্যাঁ।
আনন্দই হচ্ছে, কারণ আমাদের এলাকায় আসছে বলে কথা। আবার আশা নেই তার উপর নিশ্চয়ই আছে।
খুশি তো হচ্ছি, এই ইন্দ্রখালী মাঠে যে দিদি আসছে, এর থেকে বড় আনন্দ কিছু নেই, এর থেকে বড় আনন্দ ভাবতেই পারিনি আমরা কেউ।
এই কন্যাশ্রী দিয়েছে, হ্যাঁ, খুবই আনন্দ হচ্ছে যে এখানে ইন্দ্রখালীর বর্ডারে আসছে, মানে অনেক বিরাট বড় ব্যাপার, আমাদের কাছে বিরাট বড় ব্যাপার। কারণ এখানে তো কেউ আসেনি, কারণ দিদি আসছে মানে অনেক বড় ব্যাপার।
ভালো, আমাদের গ্রামের মাটিতে পা দিয়েছেন, খুবই ভালো লাগে।
উনি তো এখান থেকে আন্দোলন করেছেন একটা সময়, 20 বছর আগে।
না এই সময় থেকে না, ওখান থেকে টাটা ওখান থেকে আরম্ভ হয়েছে। এই সময় লাগবো লাগবো করতে করতে আমরা ছেড়ে দিয়েছি। তখন রবীন্দ্রবাবু ছিল 2010 সালে অক্টোবর।
ঘুরছে বলতে পারো, বলো বলো।
আমি আর কি বলবো বল, আমরা 96 থেকে কংগ্রেস থেকে দিদির পাখিতে এসেছি প্রাণ ভরে ভালোবাসে। খালি নব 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 করে না, আর জমি ঘিরে দেবো না।
মমতা বন্দ্যোপাধ্যায় বহু চর্চিত একটা নাম রাজনীতির মহলে। মমতা বন্দ্যোপাধ্যায় মানেই সিঙ্গুর। সেই সিঙ্গুরের মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায় বিগত 20 বছর যে সিঙ্গুর চাষের জমি করে মমতা বন্দ্যোপাধ্যায় সর্ষে বুনে গেছিলেন, সেই মাটিতেই মমতা বন্দ্যোপাধ্যায় আবারও আসছেন। তবে কি শিল্প হবে? শিল্পের ভাবনা নিয়ে কি মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুরের মাটিতে? কি বলছেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না, শোনাবো আপনাদের।
দেখুন, জোর কদমে প্রস্তুতি চলছে। একদিকে মাঠে যেরকম আমাদের ফুল দমে প্রস্তুতি চলছে, আর একদিকে সারা হুগলি জেলা জুড়ে একদম গ্রাম পঞ্চায়েতের বুথ থেকে আর পৌরসভার বুথ পর্যন্ত লোক নিয়ে আসানোর জন্য তোড়জোড় চলছে। প্রচার সাজানো গুছানো সব কিছু আমরা এটা 28 তারিখটাকে আমরা একটা অন্য দৃষ্টিভঙ্গি দিয়ে আমরা দেখছি। তার কারণ আপনারা সকলেই জানেন যে সিঙ্গুরের মাটিতে দাঁড়িয়ে যেভাবে এই নরেন্দ্র মোদী মিথ্যাচার কুৎসা বাংলার বদনাম করে গেছে, তার প্রতিবাদ এই সিঙ্গুরের মাটি থেকেই দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী দেবেন। সেজন্য আমরা হুগলির ইতিহাসে যেসব জনসভা হয়েছে সেই জনসভাকে আমরা রেকর্ড ভেঙে দেবো। এটা একটা মিনি ব্রিগেডের পরিণত হবে।
এসআইআর পর্বে সাধারণ মানুষের চূড়ান্ত হয়রানির প্রতিবাদও জানাবেন মমতা। পাশাপাশি আমজনতাকে উপহার দেবেন একগুচ্ছ প্রকল্প। কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে বাংলার 20 লক্ষ মানুষের ব্যাংক অ্যাকাউন্টে পাকা বাড়ি তৈরির টাকাও তিনি পাঠাবেন সিঙ্গুরের মাটি থেকে। ইতিমধ্যে মুখ্যমন্ত্রীর সভা ঘিরে সিঙ্গুরে উন্মাদনা চরমে। জেলার নেতা মন্ত্রীদের নিয়ে প্রাথমিক বৈঠকেও সেরে ফেলেছেন প্রশাসনিক কর্তারা। টাটা চলে গেলেও সিঙ্গুরের অন্যান্য জায়গায় একাধিক শিল্প স্থাপন হয়েছে। কয়েক হাজার কোটি টাকা বিনিয়োগে গড়ে উঠেছে খাদ্য প্রক্রিয়াকরণ হাব। ফলে সিঙ্গুরে মুখ্যমন্ত্রীর সভা ভোটের আগে দলীয় কর্মীদের লড়াইয়ের অক্সিজেন যোগাবে বলেই মত রাজনৈতিক মহলের।
20 বছর আগে যে মাটি থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হয়েছিলেন, সেই মাটিতেই দাঁড়িয়ে আছি আজকের এই সিঙ্গুরের মাটি। সিঙ্গুরের মাটি খুবই চর্চিত একটা মাটি, যেই মাটি রাজনীতির পালা বদল ঘটিয়েছিল আজ থেকে 20 বছর আগে। সেই পালা বদলের প্রাক এসেছিলেন সভা করতে, অর্থাৎ নরেন্দ্র মোদীর সভা ঘিরে ছিল এক উন্মাদনা। মানুষের মধ্যে প্রশ্ন ছিল নরেন্দ্র মোদী হয়তো টাটা কারখানার কোনো কিছু কথা হয়তো দিয়ে যাবেন সিঙ্গুরবাসীকে, কিন্তু না, তা ঘটলো না। তারই পাল্টা সভা করতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেখতে থাকুন বিপি নিউজ বাংলা, ধর্মসভার কর্ম আমাদের। নমস্কার।
Bureau report, BP news Bangla. ধর্ম সবার, কর্ম আমাদের। নমস্কার।